আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের চ্যানেল অলওয়েজ ফলো করেন আপনারা জানেন যে ট্যুরিস্ট ভিসা রিলেটেড বিভিন্ন আপডেটস দেয়া হয় বা আমরা হচ্ছে কিভাবে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করতে হেল্প করা যায় বা কিভাবে আমরা প্রসেস করছি এগুলো সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে থাকি। অ্যান্ড অনেকেই হচ্ছে গিয়ে কল করে বা নক করে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করে থাকেন। সো আজকের বিষয়টা হচ্ছে আপনাদের যদি কেউ সেনজেন কান্ট্রির জন্য স্পেশালি সুইডেনের জন্য অ্যাপ্লিকেশন করতে চান ট্যুরিস্ট ভিসার জন্য, তাহলে আপনাদের এজ লিমিটটা কীরকম হওয়া উচিত? কারণ এটা অনেকেই জিজ্ঞেস করেন বা অনেকের জানার একটা ইচ্ছা থাকতে পারে যে আসলে কোন বয়সের লোকজন অ্যাপ্লাই করতে পারবে বা কাদের ভিসা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। সো এটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব। তো তার আগে বলে রাখছি যে আপনারা যারা ট্যুরিস্ট ভিসা রিলেটেড কোনো তথ্য জানতে চান অথবা আমাদের মাধ্যমে যদি প্রসেসিং করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কল করতে পারেন অথবা সরাসরি হচ্ছে গিয়ে নক দিয়ে রাখতে পারেন হোয়াটসঅ্যাপে। যদি হচ্ছে আপনারা কোনো কোয়ারিজ থাকে অবশ্যই রিপ্লাই পাবেন বা সরাসরিও কল করতে পারেন। এবং অবশ্যই ট্রাই করবেন যে আপনারা অফিসিয়াল টাইমে কল করার, সেটা হতে পারে সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা বা আটটার মধ্যে, তাহলে অবশ্যই কুইক রেসপন্স পাবেন। সো এক্ষেত্রে হচ্ছে যাই হোক আপনারা হচ্ছে এই ওয়েতে কানেক্ট হতে পারেন। এখন বিষয় হচ্ছে যে বয়সের যে সীমাটা বা বয়স কতটুকু হলে ভিসা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, এটা একটা ফ্যাক্ট। এখন ফ্যাক্ট হচ্ছে এমন না যে এই বয়সের থেকে এই বয়সের মধ্যে লোকজনই অ্যাপ্লিকেশন করতে পারবেন, অ্যাপ্লাই কিন্তু সবাই করতে পারবে। আবার এটাও না যে যাদের বয়সটা হচ্ছে গিয়ে এই রেঞ্জের মধ্যে তারাই ভিসা পাবে, বাকি কেউ ভিসা পাবে না। ভিসা পাওয়া কিন্তু একজনের ফুল প্রোফাইলের উপরে ডিপেন্ড করে, এ টু জেড। কিন্তু তার মধ্যে বয়সটা কেন ইম্পর্টেন্ট এটা আপনাদের বুঝতে হবে যে ভিসা কিন্তু পাবে একজন ওয়েল এস্টাবলিশড পারসন, যে তার হোম কান্ট্রিতে হচ্ছে ওয়েল টু do একটা লাইফ লিড করছে, তার ভালো একটা ইনকাম সোর্স আছে, তার হচ্ছে ফ্যামিলির সাথে কানেক্টিভিটি আছে অ্যান্ড ওখান থেকে ফিরে আসার যথেষ্ট রিজনস অ্যান্ড টাইস রয়েছে। সো এটা কিন্তু খুব কম বয়সের একজন মানুষের হওয়া পসিবল না। ধরেন আপনি একজন স্টুডেন্ট, আপনি আপনার এজ হচ্ছে around fifteen or sixteen, so পনেরো ষোলো বছরের একজন মানুষ কিন্তু হচ্ছে চাইল্ড বলা যায়, তার কিন্তু কোনো ইনকাম সোর্স থাকারও পসিবিলিটি নেই। বা পনেরো ষোলো না বলেও যদি আমরা বলি টোয়েন্টি প্লাস, অ্যারাউন্ড টোয়েন্টি যাদের বয়স, বিশ বছর বয়সেও কিন্তু খুব একটা ইনকাম সোর্স থাকার সম্ভাবনা নেই, তারা ওই টাইমে পড়াশোনা করে বা স্টুডেন্ট হচ্ছে লাইফ লিড করে। সো তখন হচ্ছে কানেক্টিভিটি বা হচ্ছে কান্ট্রি টাইজ বা বন্ডিং অথবা হচ্ছে ইনকাম সোর্স, এগুলো পাওয়ার সম্ভাবনাটা বা এগুলো ক্রিয়েট হওয়ার সম্ভাবনা খুবই কম, এটা একটা ফ্যাক্ট। কিন্তু যদি সেই বয়সটা হচ্ছে বিশ থেকে আপনার বেড়ে গিয়ে সেটা থার্টি হয়ে যায় বা ফর্টি হয়ে যায়, তখন কিন্তু আপনার কানেক্টিভিটি আস্তে আস্তে বাড়বে, আপনার কান্ট্রি টাইজ বাড়বে, আপনার ইনকাম সোর্স ক্রিয়েট হবে, ইনকাম সোর্স বেড়ে যাবে অ্যান্ড আপনার লাইফটা আরও বেশি হচ্ছে গিয়ে এস্টাবলিশড হবে। সো এই জিনিসগুলোই কিন্তু ভিসা হওয়ার ক্ষেত্রে ইম্পর্টেন্ট। সো সেক্ষেত্রে যেটা করতে হবে যে একটু হচ্ছে মাথায় রাখতে হবে যে যাদের বয়সটা একটু বেশি, it's not like যে এই থেকে এই পর্যন্ত লিমিট দেওয়া সম্ভব না। যেমন ধরেন টোয়েন্টি ফাইভ প্লাস যারা আছেন তারাই কিন্তু হচ্ছে গিয়ে একটা ম্যাচিওর্ড এজে অলরেডি পৌঁছে গিয়েছেন, যে পঁচিশ বছরের বেশি যারা তারা হয়তো কোথাও জবে জয়েন করে ফেলেছেন বা কেউ বিজনেস স্টার্ট করতে পারেন, অথবা কারো হচ্ছে গিয়ে রিসেন্টলি কোনো ধরনের কোনো প্রপার্টিতে ইনভেস্ট করেছেন, সেটা আপনার একটা কান্ট্রি টাই হতে পারে। যেমন কান্ট্রি টাইজ বলতে কি বোঝা যায়, কি কারণে আপনি বাংলাদেশের সাথে বা আপনার দেশের সাথে কানেক্টেড, সেটা হতে পারে আপনার কোনো প্রপার্টি আছে, আপনি কোথাও একটা জমি কিনেছেন, কোথাও একটা বাড়ি কিনেছেন, সেগুলো ফেলে রেখে তো আপনি কোথাও চলে যাবেন না, সেগুলোর জন্য হলেও আপনি আসবেন। এরকম বিষয়টা, আপনার একটা জবে জয়েন করেছেন এবং খুব ভালো একটা প্রফেশন আপনি চুজ করেছেন বা সিলেক্ট করেছেন, এটার জন্য আপনি অন্য কোথাও গিয়ে থাকবেন না, আপনি এই হচ্ছে গিয়ে কানেক্টিভিটির জন্য ব্যাক করবেন। অথবা আপনি একটা বিজনেস স্টার্ট করেছেন, সেখানে অনেক বড় একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে ফেলেছেন, সো বিজনেসটা রান করার জন্যই অবশ্যই আপনি আবার আপনার দেশে ব্যাক করবেন। সো এই জিনিসগুলো আসলে আপনার টাইসটা প্রুফ করে এবং এই টাইসগুলো প্রুফ করার জন্য আপনার এজটা একটু ম্যাচিওর হওয়া উচিত। যেমন একদমই কম বয়স যারা, তাদের সেই ম্যাচুরিটিটা হচ্ছে বয়সের সাথে মিল করা যাবে না। আপনি বিশ বছর বয়সে যদি বলেন আমার অনেক বড় একটা বিজনেস আছে বা আমি অনেক হচ্ছে গিয়ে বড় একটা পজিশনে জব করছি, সেটা কিন্তু বিশ্বাসযোগ্য হবে না। সো অবশ্যই আপনার বয়সটা পঁচিশের বেশি হতে হবে, তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনাটা এজন্য বাড়বে যে আপনার প্রোফাইলটাকে ওয়েল এস্টাবলিশড ভাবে প্রেজেন্ট করা যাবে। এখন বিষয় হচ্ছে যদি এমন হয় যে আপনার বয়সটা কম, তাহলে কি আপনি একদমই অ্যাপ্লাই করতে পারবেন না? অবশ্যই পারবেন। তখন যেটা করতে হবে, আপনার ইমিডিয়েট ফ্যামিলি মেম্বারের এস্টাবলিশমেন্ট আপনার হচ্ছে দেখাতে হবে বা তাদের সাপোর্টটা নিতে হবে। যেমন আপনার বাবা হতে পারে, মা হতে পারে, ভাই হতে পারে, বোন হতে পারে, আপনার হাজবেন্ড বা ওয়াইফ, মানে যে কারো হচ্ছে গিয়ে যাদের বয়সটা আপনার থেকে বেশি, যারা একটু ম্যাচিওর্ড এজের, তাদের এস্টাবলিশমেন্টের সাপোর্টে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তখনও কিন্তু একইভাবে গ্র্যান্টেড হবে। আমাদের এভাবেও ভিসা হয়েছে, যাদের বয়স কম তারা তাদের বাবা বা অথবা মা অথবা ভাইয়ের হচ্ছে গিয়ে প্রফেশনাল এবং ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লিকেশন সাবমিট করেছে এবং সেটা দিয়ে তার ভিসা হয়ে গিয়েছে। সো এই প্রসেসগুলো যদি আপনারা কন্টিনিউ করেন এবং এই ওয়েতে যদি অ্যাপ্লিকেশন সাবমিট করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ভিসা হওয়ার চান্সটা বেড়ে যাবে। সো যেটা বললাম যে যাদের বয়সটা একটু ম্যাচিউর তাদের অবশ্যই ভিসা হওয়ার চান্সটা বেশি থাকবে, আর যারা কম বয়সে আছেন তারাও এই পদ্ধতিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। এছাড়াও যদি ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত কোনো হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ।